সত্যি বাপু, তারাপদর ভারী চওড়া কপাল।
তারাপদ মানে ওই আমাদের গ্রামীণ হাসপাতালে যে চাকরি করে?
চাকরি না হাতি, ওখানে এরোর ফাই ফরমাস খাটে, তাতেই যা রোজগার।
ওই হলো। তা কি হয়েছে তার? চাকরি মানে ওই কাজ চলে গেল নাকি?
সে তো প্রায় যাওয়ারই মুখে, আজ নয় তো কাল।
আহারে, ওর বড় ছেলেটাও তো শুনেছিলাম বেশ কিছুদিন হলো বাড়ি থেকে বেপাত্তা।
ঠিকই শুনেছ, তার আর কোনো খবর পাওয়া যাচ্ছিল না। তবে ছোট ছেলে আর মেয়ে বাড়িতেই থাকে।
ওই তো রোজগার, তার উপরে সংসারে এতজন। তুমি আবার তারাপদর চওড়া কপাল কোথায় দেখলে শুনি?
তা নয় তো কি, সেই বড় ছেলে এখন নাকি দিল্লি না মুম্বাইতে ভালো চাকরি করে, মোটা টাকা পাঠিয়েছে বাপকে।
টাকা পাঠিয়েছে? তুমি ঠিক জানো?
জানবো না, খোদ পোস্ট অফিসের লোক বলেছে মানি অর্ডার এসেছে।
তাহলে তো সত্যিই তারাপদর কপাল খুলেছে। ছেলে যদি বাইরে থেকে নিয়মিত টাকা পাঠায় তবে সংসারে তো আর অভাব থাকবে না, মেয়েটারও বিয়ে হয়ে যাবে।
তাই তো মনে হচ্ছে। তবে দেখো ছেলে কতদিন টাকা পাঠায়, বাইরে গিয়ে মাথা ঘুরতে তো আর সময় লাগে না।
সত্যি গো খোকার মা, টাকা হাতে পেয়ে তো আমার বিশ্বাসই হচ্ছিল না।
তাহলেই বলো আমার ছেলে কি খারাপ? কতই না গালমন্দ করেছিলে ও যখন বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল।
তা ঠিক, তখন কি আর ছাই বুঝেছিলাম আমাদের এই ছেলেই সংসারের হাল ধরবে।
কত টাকা পাঠিয়েছে বাবা?
তা নেহাত কম নয়, পনেরো হাজার টাকা।
উফ, তাহলে তো দাদার রোজগার অনেক বেশি। ইস, দাদা যদি আমাকে ওখানে নিয়ে যেত কত আরামে থাকতাম।
থাক, হয়েছে হয়েছে, কাল থেকে আবার স্কুলে যাবি। তোর বাবা গিয়ে স্কুলের মাইনের বাকিটা দিয়ে আসবে।
আর আমার কলেজের?
ব্যাস ব্যাস, অনেক পড়া হয়েছে, এবার তোর বিয়ের ব্যবস্থা করতে হবে। কতদিন আর দেরি করব বল?
ঠিক বলেছ খোকার মা, খোকা যখন টাকা পাঠাতে শুরু করেছে তখন মুন্নির বিয়েটা দিয়ে দিতে পারলেই আমার শান্তি।
বাবা, আমি এখন বিয়ে করব না, নিজের পায়ে দাঁড়াই আগে, তারপর।
কে বলেছে তোকে নিজের পায়ে দাঁড়াতে? ভাই যখন রোজগার করে পাঠাচ্ছে তখন তোর আর কিছু করার দরকারই নেই। বিয়ের পরে শ্বশুরবাড়ি গিয়ে ঘরকন্না সামলাবি, ব্যাস, আর কি দরকার?
তারাপদ তাহলে বেশ গণ্যমান্য মানুষ হয়ে গেল।
কি যে বলেন নরেন দাদা, আমি এক সামান্য লোক।
তা কেন হে, তোমার ছেলে বাইরে গিয়ে রোজগার করে মোটা টাকা পাঠাচ্ছে, তোমাকে তো আর পায় কে?
সবই উপরওয়ালার দয়া, না হলে ছেলেটা এত কম বয়সে অল্প পড়াশুনো করে এত ভালো রোজগার করে কিভাবে?
তাই তো ভাবি, সবই কপাল। না হলে তোমাকে রোজ দেখতাম হসপিটালে এর ওর ফাইফরমাস খাটছ, আর এখন।
তার ছেলে প্রতি মাসে টাকা পাঠাচ্ছে তো, নাকি একবার টাকা পাঠিয়েই খালাস?
না না, প্রতি মাসেই তো পাঠাচ্ছে, তবে কখনো একটু কম, কখনো বেশি।
তা ছেলে করে কি তা জানো? কোনো অসামাজিক কাজকর্মে আবার যুক্ত নেই তো? যা দিনকাল আজ, তাতে হঠাৎ করে এত রোজগার।
আমি তো সেসব জানি না, কোথায় কাজ করে কি করে, তবে টাকা পাঠায় বলে সংসারটা চলছে। কত কাজ বাকি, মেয়েটার বিয়ে, ছোট ছেলের পড়াশুনো।
বড় ছেলেটারও একটু খেয়াল রেখো কিন্তু, একা একা বাইরে থাকে তো, কি খায় কি পরে, ফোন করে বাড়িতে?
সে অবশ্য করে, তবে আমার সাথে তো বিশেষ কথা হয় না।
তোমার আর কি, টাকা পাচ্ছ মাসে মাসে, ব্যাস। কোথা থেকে টাকা আসছে, সৎ পথে না অসৎ পথে, তা জানার তোমার আগ্রহ থাকবে কেন? কোনো গড়বড়ে জড়িয়ে পড়লে পুলিশ বাড়ি থেকে হাতকড়া পরিয়ে নিয়ে যাবে কিন্তু।
তাহলে কি হবে?
আহা, অত চিন্তারই বা কি আছে? খোঁজ খবর নেওয়ার চেষ্টা করো, পেলে ভালো, না পেলে আরও ভালো।
কি গো, কি হয়েছে? শরীর খারাপ নাকি?
না, শরীর ঠিক আছে, তবে বড্ড চিন্তা হচ্ছে।
কিসের আবার চিন্তা? মেয়ের বিয়ের?
না, মুন্নির বিয়ের কথাবার্তা তো অনেকটাই এগিয়েছে, এবার পাকা কথা বলে একটা দিন ঠিক করতে হবে।
তাহলে আবার কি চিন্তা?
চিন্তা খোকাকে নিয়ে। কি এমন চাকরি করে বলতো যে মাসে মাসে এতগুলো করে টাকা আমাদের পাঠাতে পারছে?
ও মা, সেসব জেনে তুমি কি করবে? টাকা পাচ্ছি ব্যাস, আমার ছেলে আমাকে টাকা পাঠাবে, তাতে কার কি? কে আবার তোমার কানে কুমন্ত্রণা দিচ্ছে বলো তো? হ্যাঁ,
না না, কুমন্ত্রণা নয়। যদি ধরো টাকাটা কোনো অসৎ পথে উপার্জন করে থাকে, তবে ধরা পড়লে তো আমাদেরও জেল হবে।
ছাড়ো তো, কিচ্ছু হবে না। তুমি মুন্নির বিয়ের সব বন্দোবস্ত করো, আমি এদিকটা সামলাচ্ছি, কেমন?
বিয়ের পর তুই চলে যাবি রে দিদি, আমার কি হবে বলতো? আমি একা একা থাকবো বাড়িতে।
কি করব বল, আমার তো এখন বিয়ের কোনো ইচ্ছাই ছিল না। মা বাবা তো কোনো কথাই শুনতে চাইছে না।
কেন রে দিদি?
আমরা তো খুব গরিব রে ভাই, বাবার রোজগারে তো আমাদের সংসারটা চলছিল না, তোর পড়া পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল।
তোর পড়াও তো বন্ধ হয়েছিল, তাই না দিদি?
হ্যাঁ, মাস্টার ডিগ্রিটা করার ইচ্ছা ছিল, তাও ভালো ভাইটা ভালো চাকরি পেয়েছে, না হলে যে কি হতো।
দাদা কবে আসবে রে দিদি? কতদিন দেখি না দাদাকে।
জানি না রে, ফোনে তো বলে না বেশি কিছু, শুধু আমরা সবাই কেমন আছি তা জানতে চায়।
দাদা একা একা কেমন আছে কে জানে।
বাবা তো বলে যখন অত রোজগার করছে তখন ভালোই আছে, কিন্তু তা যাই হোক একা একা পড়ে আছে।
আমি যদি চলে যাই দাদার কাছে তাহলে তো ভালো হবে না রে দিদি?
তা কি করে হবে, আমার বিয়ে হয়ে গেলে তোকেই তো বাবা মাকে দেখতে হবে। চল খাবি চল, মা অনেকক্ষণ আগে খেতে ডেকেছে।
একটা ভালো খবর আছে নরেন।
ভালো খবর?
হ্যাঁ, আমাদের তারাপদর মেয়ের বিয়েটা ঠিক হয়েছে। পাশের গ্রামের ছেলে, বেশ উচ্চ ঘর, টাকা পয়সাও বেশ আছে।
ও তাই বুঝি। তারাপদর তো দেখি তুঙ্গে বৃহস্পতি, সব কিছুই যেন মেঘ না চাইতেই জল।
তা তো বটেই, তবে মেয়েটারও তো একটা হিল্লে হলো। আর হ্যাঁ, তারাপদর মুখেই শুনলাম ওর মেয়ে শ্বশুরবাড়ির লোকজন সবাই উচ্চশিক্ষিত, তাই বিয়ের পরে মেয়েকেও নাকি উচ্চ শিক্ষার জন্য পড়াবে।
ও বাবা, সব খবরই তো পেয়েছো দেখছি। কিন্তু এত বড় উচ্চ বংশে বিয়ে ঠিক হয়েছে, তা শেষ পর্যন্ত বিয়েটা হবে তো?
আহা, তা হবে না কেন? পাত্রপক্ষের মেয়ে পছন্দ হয়েছে, আর দাবি দাওয়াও কিছু নেই। তাহলে?
আছে আছে, বিয়ে বন্ধ হওয়ার কারণ আছে। এই ওরাই যদি জানতে পারে তারাপদর বড় ছেলে অন্যত্র থাকে আর সেখানে অবৈধ কারবারের সাথে যুক্ত বা চোরা কারবারি, অসৎভাবে টাকা রোজগার করে বাড়িতে পাঠাচ্ছে, তাহলে?
এসব তো ভেবে দেখিনি। তাহলে তো তারাপদকে বলতে হবে বড় ছেলের কথা গোপন রাখতে।
হ্যাঁ গো, খোকা তো আবার টাকা পাঠিয়েছে গো, পঞ্চাশ হাজার টাকা। টাকার কথা তুমি বলেছিলে বুঝি?
বলবো না তো কি, মুন্নির বিয়ের খরচ আসবে কোথা থেকে শুনি?
তুমি বললে মুন্নির বিয়ের কথা?
না না, তুমিই তো বলতে বারণ করেছ। ছেলে মেয়ে দুটোকেই বলে রেখেছি খোকাকে কিছু না বলতে।
ভালোই করেছ। মুন্নির শ্বশুর বাড়ি খুবই সম্ভ্রান্ত। খোকার রোজগারের ব্যাপারে জেনে ফেললে হয়তো এ বিয়ে ভেঙেই দেবে।
হ্যাঁ, তা ঠিক। তবে তুমি কি করে নিশ্চিত জানলে যে খোকা অসৎ পথেই রোজগার করে?
নিশ্চিত না জানলেও আন্দাজ করতে পারি। হঠাৎ করে এত এত টাকাও পাঠাবে কি করে?
তাও ঠিক, তবে আমরা টাকা পাচ্ছি, ব্যাস, আর কি চাই। মুন্নির বিয়েটা ভালোই ভালোই মিটে যাক, ব্যাস। খোকার পাঠানো টাকাগুলো যত্ন করে রেখে দাও, বুঝলে?
তুমি মুন্নি আর ছোট খোকাকে ভালো করে বলে দেবে, যাতে ঘুণাক্ষরেও বড় খোকার কানে বিয়ের কথা না যায়।
আরে হ্যাঁ গো হ্যাঁ, সে খেয়াল আমার আছে। আর তুমিও দেখো পাত্রপক্ষের কানে কথাটা যেন না যায়। সত্তরের তো আর অভাব নেই।
বাবা, বাবা, মা,
এ কি, তুই হঠাৎ না বলে চলে এলি যে?
একটা ছুটি পেলাম তাই চলে এলাম। তোমাদের সবাইকে খুব দেখতে ইচ্ছে করছিল।
দেখতে ইচ্ছা করছিল বলেই চলে এলি? আগে থেকে একটু জানাবি তো।
না মানে তোমাদের খুব মনে পড়ছিল তাই। কেন, কি হয়েছে? আর আজ বাড়িতে কি মা এত সাজিয়েছ?
ভিতরে চল, বলছি। কে কোথা থেকে দেখবে?
দিদির বিয়ে ঠিক হয়েছে, আমাকে তোমরা জানাওনি অবধি?
জানানোর মতো মুখ কি রেখেছিস তুই?
আমি কেন, কি করেছিটা কি আমি?
থাক, আর আমাদের বোকা বানানোর চেষ্টা করিস না খোকা।
বোকা বানাবো মানে?
তুই এত টাকা কোথা থেকে পাস তা কি আমরা বুঝি না ভেবেছিস?
তোর এসব কাজের খবর জানলে মুন্নির বিয়েটাই না ভেঙে যায়। কত সম্ভ্রান্ত উঁচু ঘর ওরা।
আমার কাজের সাথে দিদির বিয়ের কি সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ, সম্পর্ক তো আছেই। কি না কি অপকর্ম করে টাকা রোজগার করিস, এসব বাইরের লোকে জানলে কি আর আমাদের ঘরের মেয়েকে নেবে?
এসব কি বলছো?
যা বলছি ঠিকই বলছি। এই কারণেই তোকে আমরা বিয়ের খবর জানাইনি। আমরা কেউ চাইনি তুই ফিরে আয়, কিন্তু পোড়া কপাল আমাদের, শেষ রক্ষা হলো না।
না না, যা করার এখনই করতে হবে। একটু পরেই বরযাত্রীরা সব চলে আসবে। তোর জন্য তো আমি আমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট করতে পারি না।
এই ঘর থেকে একদম বেরোবি না তুই। কেউ তোকে দেখে ফেলুক আমরা চাই না।
তোমরা আমাকে এতটা ভুল বুঝলে? আমার এই সংসারে কোনো দামই নেই, আমি এতটাই অপ্রয়োজনীয়, আমার আর এখানে থাকার অধিকারই নেই। চলেই যাই আমি। দিদিকে বলো, ও খুব সুখী হবে।
আরে তুমি এখানে?
স্যার আপনি?
এ কি খোকা, তুই বেরিয়েছিস কেন? যা যা, ঘরে যা।
কিছু মনে করবেন না, ও আমার বড় ছেলে, একটু অসুস্থ তাই বিশ্রাম নিচ্ছে।
ও সত্যিই আপনার বড় ছেলে? কি আশ্চর্য!
আগে হ্যাঁ, আপনি চেনেন ওকে?
বিলক্ষণ চিনি। আমাদের দিল্লির অফিসের একজন কর্মীও। ও খুবই চৌখস এবং কর্মঠ।
এসব সত্যি?
কেন বলুন তো, আপনারা জানতেন না যে ও দিল্লিতে কাজ করে?
আগে কাজ করে জানতাম, কিন্তু কি কাজ করে তা জানতাম না। পড়ালেখায়ও বরাবরই ভালো, কিন্তু অভাবের তাড়নায় বাড়ি থেকে হঠাৎই চলে গেল। ও টাকা পাঠাতো, ভাবতাম এত টাকা কোথায় পেল।
ওর কথা আমি সব জানি। প্রথম দিকে মাইনা বেশি পেত না, আর ও যা মাইনে পেত খেয়ে না খেয়ে বাড়িতে পাঠাতো।
ইস, ছি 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 ছি, কি ভুল করেছি আমরা।
আসলে একসাথে এতগুলো টাকা দেখে আমরা ভয় পেয়ে গিয়েছিলাম, তারপরে অন্য সবাই কান ভরালো।
ওর বুদ্ধি আর পরিশ্রমে আমাদের কোম্পানিকে একটা বড়সড় আর্থিক ক্ষতির হাত থেকে বাঁচানোর পুরস্কার ছিল ওই পঞ্চাশ হাজার টাকা। আমি নিজের হাতে দিয়েছিলাম। আপনাদের খুশির জন্য কি অক্লান্ত পরিশ্রম করত ছেলেটা।
এসব কথা থাক স্যার, আমি আবার চলে যাচ্ছি। আমার এখানে কোনো প্রয়োজন নেই। আর বাবা, তোমরাও চিন্তা করো না, আমি মাসে মাসে টাকা পাঠাবো। ভাইকে ভালো করে পড়িও।
তোমার দিদির বিয়ে আর তুমি থাকবে না মানে?
সব দোষ আমার। এতগুলো টাকা দেখে ভেবেছি বড় খোকা অসামাজিক কাজকর্ম করে, তাই মেয়ের বিয়ের খবরটা অবধি দেইনি।
নিজের ছেলেকে অবিশ্বাস করেছি, পাপ করেছি, পাপ। ক্ষমা কর বাবা, ক্ষমা কর আমাদের।
আমি তোমাদের খুব ভালোবাসি মা। দিনের পর দিন না খেয়ে খেয়ে অক্লান্ত পরিশ্রম করে গিয়েছি শুধু তোমাদের কথা মনে করে। একটু বেশি রোজগারের জন্য দিনের পর দিন ছুটি নিতাম না, যাতে যখন বাড়ি ফিরব তখন তোমাদের সবার জন্য কিছু না কিছু কিনে আনবো বলে। আজ মনে হচ্ছে সবই নিষ্ফল, শূন্য, চারিদিক অন্ধকার আর অন্ধকার। আমি বাড়ি না ফিরলেই তোমরা খুশি হও। আমি চলে যাচ্ছি মা, আর কোনো দিন ফিরবো না বাড়িতে।
তুই চলে যাবি? যা, চলেই যা, আমিও চলে যাচ্ছি, আর কখনো দেখা হবে না। তুই তো চেয়েছিলি তোর দিদি সুখী হোক। না রে ভাই, আমি কখনো সুখী হতে পারবো না, সব সময় গ্লানিতে ভুগবো, গুমড়ে মরবো। এই কথা ভেবে কি অন্যায় করেছি আমরা তোর সাথে, একবার প্রায়শ্চিত্ত করারও সুযোগ পাইনি। কাঁদবো আমরা সবাই, কাঁদবো তোর জন্য রে ভাই, সারাটা জীবন শুধু কাঁদবো।
তুই চলে যাস না দাদা, না হলে আমিও কিন্তু খুব কাঁদবো।
শোনো, একবার ভেবে দেখো, সবাই তোমাকে মন থেকে কত ভালোবাসে। শুধু সমাজের ভয়ে নিজেদের দারিদ্র্যের বোঝা মাথায় নিয়ে ভুল বুঝেছে তোমাকে। আর তোমাকে ছাড়া এই শুভ কাজ তো অসম্পূর্ণ থেকে যাবে। না না, যেও না তুমি।
না, আমি ভুল করতে যাচ্ছিলাম। আমি আজ খুশি, ভীষণ খুশি।